Ram Mandir উদ্বোধন ঘিরে সাজছে অযোধ্যা। চলুন অযোধ্যার দিকে নজর রাখি। তিরিশ হাজার নশো তেইশ কোটি খরচে দুশোটি প্রকল্প চলছে। আটশো একুশ একর জমির উপর গড়ে উঠছে এয়ারপোর্ট। প্রাথমিকভাবে ষাট জন যাত্রী সহ ছোট এয়ারক্রাফট ল্যান্ড করবে অযোধ্যার বিমানবন্দরে। পঁচিশের পর বড় বিমান ল্যান্ডিংয়ের জন্য ছাড়পত্র। ছশো কুড়ি কোটি ব্যয় স্টেশনের পুনর্নির্মাণ। এছাড়া প্রাচীন শহরের পুরনো রাস্তাঘাটও সংস্কারের জন্য বরাদ্দ সাতশো সাতানব্বই কোটি। নতুন করে তৈরি করা হচ্ছে তিনটি রাস্তা। এছাড়াও অযোধ্যা শহরের মধ্য দিয়ে যাওয়া পঞ্চকোশী এবং শহরের বাইরের অংশে চোদ্দ কোশী পরিক্রমা মার্গ সংস্কারের জন্য কাজ শুরু করেছে উত্তরপ্রদেশ সরকার। সংস্কার করা হচ্ছে শহরের প্রাচীন জলাশয় ও মন্দিরের। ইতিমধ্যেই Ram Mandir থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত সূর্য মন্দির সূর্যকুণ্ডের সংস্কারের কাজ শেষ করে ফেলেছে অযোধ্যা প্রশাসন। সাজছে অযোধ্যা। কাল মন্দির নগরীতে Narendra Modi. শনিবার একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। অযোধ্যার নবনির্মিত বিমানবন্দর এবং রেল স্টেশনের উদ্বোধন, একটি জনসভাও করবেন প্রধানমন্ত্রী। পনেরো কিলোমিটার রাস্তা ধরে রোড শো করবেন মোদি। দুটি অমৃত ভারত এক্সপ্রেস ও ছটি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
ঠিক যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে Ram Mandir পরিসর, অর্থাৎ মন্দির পরিসরের একদম মধ্যে রাম কাচারি নামে পরিচিত এই মন্দির। এই মন্দিরকে এই মুহূর্তে নতুন করে রেনোভেট করা হচ্ছে। কবে এই মন্দির তৈরি হয়েছিল সেই সুপ্রাচীন মন্দিরের কোনো ইতিহাস এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যারা এই মন্দিরকে আবার নতুন করে পুনর্গঠনের দায়িত্ব নিয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেব। आप लोग तो इसको फिर से बना रहे हो, क्या क्या करना पड़ रहा है इसको?
नहीं, हम ऊपर नंबर है, इसमें मोहर बना है, सूर्य का नक्श बना है, तोता बना है, ये सब बना हुआ है। इसमें ये जैसे आप देख रहे हैं, ये कलर की फोटो ये बनी है, पत्ती ये बनी है, ये सब पुराने नवाबों के टाइम की बनी हुई है। इसको हम संवारने का काम करने आए, ना कि हम इसको पुनः बनाएं।
এই মুহূর্তে টিভি নাইন বাংলা মূল Ram Mandir পরিসরের একেবারে সামনে। যখন সারা বিশ্বের নজর রয়েছে Ram Mandir নির্মাণের দিকে, তখন রাম মন্দিরকে ঘিরে এই অযোধ্যা নগরীতে অসংখ্য ছোট ছোট যে প্রাচীন মন্দিরগুলি রয়েছে সেই মন্দিরগুলিকেও প্রতি মুহূর্তে সংস্কার করা হচ্ছে, তারও পুনর্নির্মাণ করা হচ্ছে। এমনই এক মন্দির পরিসরে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে আবারও নতুন করে নতুনত্বের ছোঁয়া লাগছে, তুলির টান লাগছে, আবারও নতুন করে কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এমনই এক মন্দির পরিসর থেকে দেখা যাচ্ছে মূল রাম মন্দিরকে, অর্থাৎ যেদিকে এই মুহূর্তে সারা বিশ্বের নজর রয়েছে।
इसका इतिहास लगभग चार सौ वर्षों का है।
स्वामी अंबरदास जी महाराज इसके संस्थापक हुए और ऐसा पूर्वजों के द्वारा पता चला है कि मुगल साम्राज्य में ही इस मंदिर की स्थापना हुई थी। स्वामी अंबरदास जी महाराज यहाँ पर राम जन्मभूमि के सन्निकट जहाँ अपना मंदिर, यहीं बड़ा सा एक बरगद का वृक्ष था, उसी के नीचे बैठकर तपस्या करते थे और उसी समय से इन्होंने इस मंदिर की स्थापना यहाँ कराई है।
টিভি নাইন বাংলার পর্দায় সেই নতুন করে গড়ে ওঠা মন্দিরকে আমরা দেখতে পাচ্ছি, যে মন্দিরকে এই মুহূর্তে রাজনীতির পরিভাষায় বলা হচ্ছে দীর্ঘদিনের আন্দোলনের সফলতার এক নির্মীয়মান প্রতীক হিসেবে। অযোধ্যা থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, টিভি নাইন বাংলা।
অযোধ্যার ছবিটা দেখালাম আপনাদেরকে টিভি নাইন বাংলার পর্দায়। এবার একটু এই শহরের খবরে নজর রাখা যাক, কারণ শহরে ফের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু। জোড়া বাগানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত এক। বেআইনিভাবে পুরসভার পাইপ থেকে জল টানার সময় এই দুর্ঘটনা। মোটরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু জোড়া বাগানের বাসিন্দার।
বাড়ির ভিতরে যে জলের লাইন রয়েছে তা থেকে পড়ছিল নোংরা জল, আর যে কারণে রাস্তার এই ফুটপাতের কল থেকে জলের সংযোগ নিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক তরতাজা যুবকের। নাম রাহুল দুবে, বয়স প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। এই সাতাশ নম্বর মহর্ষি দেবেন্দ্রনাথ রোডের বাসিন্দাই তিনি। এক থেকে তিন মাস আগে তিনি এই বাড়িতে ভাড়া নিয়ে এসেছেন, রয়েছে তার সন্তানরাও। এই ঘটনার পরেই রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এই এলাকায়, কারণ রাস্তার এই টাইম কল থেকে যেভাবে জল নেওয়া হচ্ছিল মোটরের মাধ্যমে, তাতেই বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা।
সকালে वो पानी भरने के लिए आया था और उस समय अपना करंट यहाँ पे लगा, ख़त्म हो गया, समय नहीं दिया हम लोगों को।
ওকে মোটর সে চালা পানি লে রহা থা?
नहीं नहीं, वो मशीन वहाँ पे लगा हुआ था, तार यहाँ पे मतलब पाइप यहाँ लगा रहा था।
যে একজন ভিতর থেকে বাইরের জল নিয়েছিল, তখন কারেন্ট নিয়ে নিয়েছে।
আচ্ছা, এই পাইপের মাধ্যমে সে জল নেবার চেষ্টা করে এবং তাতেই যে বিদ্যুতের ব্যবহার করা হয়েছিল অর্থাৎ মোটরের, তাতেই সে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যায়। এবং আমি সুইচটা দেখাবো যে কীভাবে অবস্থা হয়ে রয়েছে। গোটা বিষয়টি নিয়ে কিন্তু রীতিমতো আতঙ্কিত এলাকার বাসিন্দারা। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, টিভি নাইন বাংলা, কলকাতা।
পরে খবরে আসি, সরকারি ধান ক্রয় কেন্দ্রে কারচুপি, কুইন্টাল প্রতি পাঁচ কেজি ধান বাদ দেওয়ার অভিযোগ। প্রতিবাদে মিল মালিকের বিরুদ্ধে বিক্ষোভ চাষিদের। ক্যামেরা দেখে এক প্রকার দৌড়ে পালালেন মিল মালিক। ঘটনা তারকেশ্বরের কলাইকুণ্ডু সমবায় সমিতি ধান ক্রয় কেন্দ্রের। চাষিদের বিক্ষোভ নিয়ে তৃণমূল সিপিএম এর কাজিয়া, তৃণমূলের বিরুদ্ধে কাটমানি খাওয়ার অভিযোগ।
আপনার যদি নিতে হয় তাহলে আপনি সার্কুলারেই লিখে দিন যে পার কুইন্টাল এত করে দিতে হবে। তাহলে আপনি সার্কুলারে লিখছেন যে কোনো এ নয়, আর অথচ এখানে যে কাজটা হচ্ছে সেটা তো বেআইনি কাজ হচ্ছে।
সরকারি তো এরকম কোনো নির্দেশিকাই নেই নাকি?
না না, নো নো নির্দেশিকা আমরা দেখাতে বলছি তো যে দেখ।
ওনাদের বলা হলো তিন কিলো বাদের জন্য, ওনারা বলছে পাঁচ কিলো দিতে হবে।
মানে কুইন্টালে তিন কেজি আপনারা বলছেন।
হ্যাঁ, কুইন্টালে কুইন্টালে হ্যাঁ, আমরা আমাদের তিন কিলো তিন কিলো বলেছি। আমাদের চাষিরা এমনি মরে আছি, আমাদের না বাদটা দিতে হলে আমাদেরই ভালো হয়।
কয়েকটা চাষি তাদের হচ্ছে অবজেকশন যে কুইন্টলে নাকি কোনো কোনো জায়গায় তিন কেজি করে মান্ডিতে নিচ্ছে। আমরা বিভিন্ন মান্ডিতে খোঁজ খবর নিলাম, সেখানে একই, কারণ এই মান্ডির যারা কাজ করেন তারাই হচ্ছে সিপিসি, এখানে আমাদের মিলার আছেন, ওনারা একই কথা বললেন। আমি ব্লক লেভেলে জানিয়েছি, ওনারা ব্লক আধিকারিক আসছেন, চাষিরা সহ মিলে ধানের কোয়ালিটি দেখে শেষ পর্যন্ত ওরা মেনে নিচ্ছেন যে না, যেটা বাদ দিচ্ছে সঠিকই বাদ দিচ্ছে, এটা নিয়ে কোনো এ নেই, এটা ওনারা কাজকর্ম করতে চাইছেন।
কতটা বাদ দিচ্ছে, কতটা বাদ দিচ্ছে?
ওটা হচ্ছে কুইন্টলে চার থেকে সাড়ে তিন থেকে চার কেজি বাদ।
কিছু লোক যারা নেতৃত্ব দিচ্ছিল তারা আগামী দিনের পচা লোক, পচা, তারা পচা বামফ্রন্টের লোক, তারা এখন আবার দিনে বামফ্রন্ট রাতে বিজেপি, রাতে বামফ্রন্ট দিনে বিজেপি করে, ঠিক আছে, তারা নেতৃত্ব দিচ্ছিল।
মানে এখানে কি?
আমি যদি চাষি হিসেবে বলি, ঠিক আছে, তাহলে আমারও দাবি যে কোনো না বেশি না নিয়ে দু কেজি নিন।
ফোরেদের রাজ চলছে। ফোরেরা যেভাবে ধান কেনাবেচার সঙ্গে যুক্ত, তাতে প্রকৃত অর্থে চাষিরা বিতাড়িত হচ্ছে। চাষিরা যে তাদের প্রকৃত মূল্য, সে মূল্য তারা পাচ্ছে না। ধরুন এই সময়ের মধ্যে সরকারি যা রেট, তাতে দু হাজার একশো তিরাশি টাকা হচ্ছে রেট, আর উৎসাহ ভাতা হচ্ছে কুড়ি টাকা, আর খোলা বাজারের রেট হচ্ছে দু হাজার তিনশো টাকা। স্বাভাবিকভাবে খোলা বাজারের দিকেই সবাই তার ধান বিক্রি করার জন্য চাষিরা উদ্গ্রীব।
এবার চলুন একটু বীরভূমের দিকে নজর রাখা যাক, কারণ এই বীরভূম কিছুতেই শান্ত হচ্ছে না। এবার শাসক দলের গোষ্ঠী কোন্দলে বোমাবাজির অভিযোগ। বীরভূমের মুরারইয়ে নব্য ও পুরনো তৃণমূলের বিবাদের জেরে বোমাবাজি। পানিয়ারা গ্রামে তৃণমূল বুথ সভাপতির সাবের আলীর বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। ঘটনায় আতঙ্কিত পানিয়ারা গ্রামের বাসিন্দারা। ঘটনার পর থেকে এলাকায় পুলিশ পিকেট, তদন্তে মুরারই থানার পুলিশ।
চাপা উত্তেজনা গ্রামে চলছেই, প্রত্যেকদিন মারপিট দাঙ্গা। আপনার দুজন ওই যারা মেম্বার জিতেছে নির্দল থেকে, আমাদের উপরে পরস্পর টার্গেট আক্রমণ চালিয়ে যাচ্ছে।
প্র্যাকটিক্যালি সবই তো তৃণমূলই ছিল। ক্যান্ডিডেট পছন্দ না পছন্দ হওয়ার ফলে অনেক জায়গাতে এরকম ঘটেছে। এবার আমাদেরই লোক জিতে গেছে, জিতে যাওয়ার পরে যাবে কোথায়, আবার দল এসছে। এই।
এবার এক স্বাস্থ্যকেন্দ্রের খবর দিই আপনাদের। সেখানে কি হচ্ছে জানেন? চুটিয়ে পিকনিক, আর সেই পিকনিক নিয়ে বিতর্ক। পরিষেবা লাটে অভিযোগ, সাউন্ড বক্স বাজিয়ে চলছে পিকনিকের রান্না। রায়গঞ্জের সুদর্শনপুরের পুরো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ঘটনা। পুরো কর্তৃপক্ষকে জানিয়েই পিকনিক বলে দাবি সিনিয়র নার্সের।
পৌরসভাকে জানিয়েছেন?
পৌরসভাকে জানানো মানে ওনারা জান, আমার সঙ্গে কথা বলতে আমি এটুকু জানিয়েছিলাম যে আমরা ওপিডি রান করার পরে, মানে দুটোর পরে একটা খাওয়া দাওয়া করবো, সেই জন্য আমরা প্রত্যেকটা ওপিডিতে আমাদের আছে লোক খোলা।
না, খাওয়া দাওয়া তো হতেই পারে, সেটা আলাদা বিষয়।
হ্যাঁ, সেটাই আমাদের, এছাড়া আর কিছু নয়।
এখানে গান বাজানো হচ্ছে, উচ্চস্বরে এবং পিকনিক হচ্ছে, রান্নাবাড়িও চলছে, সেটা কি এখানে এখানে কি করা যায়?
গান বাজানোটা দেখো অ্যাকচুয়ালি, হ্যাঁ হ্যাঁ রান্নাবাড়িটা ওই জন্য ওপরেই চলছে।
এখানে কি করা যায়?
অ্যাকচুয়ালি এই ইউপিএসসি লেভেল যেটা ফাংশনাল যে লেভেলটা, সেটা শুধুমাত্র ওপিডি, আর কিছু নেই আমাদের।
হ্যাঁ, তাহলে কি এখানে সেটা করা যায় সম্ভব?
না, একদমই করা যায় না বলতে হয়তো সেরকম প্রোগ্রাম নিয়ে আলাদা কিছু নয়, কিন্তু আমাদের আলাদা করে যাওয়ার কোথাও জায়গা নেই।
পরে খবরে আসি, ভোটার তালিকা থেকে উধাও নাম, বিজেপি সমর্থক হওয়ায় নাম বাদ, এই অভিযোগ গেরুয়া শিবিরের। বিজেপির অভিযোগ অস্বীকার শাসক দলের। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস জেলা প্রশাসনের। বালুরঘাট ব্লকের নাজিরপুর গ্রামে গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা শম্ভুচন্দ্র দাস এবং মলিনা সরকার ভোটার তালিকায় নাম না থাকায় পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতেই পারেননি শম্ভুচন্দ্র দাস। পুরনো ভোটার তালিকায় নাম থাকলেও নতুন তালিকায় দুজনের নাম নেই। অভিযোগ বিডিও পঞ্চায়েত সমিতিতে জানানোর পরও মেলেনি কোনো লাভ।
অভিযোগ মানে মৃত্যু থেকে নাম কাটে দেওয়া হলো, মৃত্যু হিসাবে নাম কাটে দেওয়া হলো। স্ত্রী মারা গেছে, স্ত্রীর পরিপ্রেক্ষিতে আমারই নাম মৃত্যু ঘোষণা করা হয়েছে। ভোটের আমার দরকার, এবারে ভোট দিতে পারি নাই। প্লাস এই যে ধরেন যে এই ভাতা টাতার সুযোগ সুবিধাগুলো এলা হয়তো পাবো কি পাবো না, এরকম ধরনের।
এই ইয়া করে তো বিজেপি পার্টি করি, এই জন্য কোনো কয় জায়গায় গেছি হয়নি।
কোন কোন জায়গায় গেছিলেন?
ইয়ে বিডিও অফিস গেছি, অঞ্চলে গেছি, মেম্বারে বলেছি, কত তোমরা দেখে নাও, আমাকে বলছে দেখে নেন।
বিজেপি করা অপরাধে তাদের সব জীবিত লোকগুলোর নাম কেটে কেটে দিয়েছে, উদ্দেশ্য প্রণোদিত হবে। বিএলও টুগুলোকে আমরা প্রত্যেককে বলেছিলাম যে এরকম ব্যাপার, এই সমস্ত বিষয়গুলো হয়েছে, তারা অজস্র মিথ্যা কথা বলে এবং পার্টির ক্যাডার হিসেবে তারা কাজ করছে।
প্রশাসন দেখছে, ব্যাপারটা নজরে এসছে। তবে যে বেছে বেছে বাদ দেওয়া হয়েছে দুজন, এত হাজার হাজার ভোটার লিস্টের থেকে দুইজন লোককে, সাধারণ লোকের নাম ভুলবশতই বলবো, এর সঙ্গে তৃণমূলের কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই।
এরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি, এরকম কোনো অভিযোগ আসেনি। যদি অভিযোগ আসে তাহলে অবশ্যই সেটা খতিয়ে দেখা হবে।